বিধানসভা নির্বাচনের আগে ফের অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস। সামনেই বিধানসভা নির্বাচন আর সেই আবহে তৃণমূল কর্মী সমর্থকেরা যোগদান করলো isf এ। বীরভূমের ইলামবাজারে ব্লক তৃণমূল কংগ্রেসের শতাধিক তৃণমূল কর্মী সমর্থকেরা isf নেতা মনসুর রহমান খানের হাত ধরে তৃণমূল ছেড়ে যোগদান করলো isf এ। পতাকা নিয়ে স্লোগান তুলে যোগদান করলেন যোগদানকারীরা। তৃণমূলে থেকে উন্নয়নের কাজ করা যাচ্ছিল না, তাই তৃণমূল ছেড়ে isf এ যোগদান বলেই জানাচ্ছেন যোগদানকারীরা। আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি শুভদীপ গুই। শুভদীপ, বিস্তারিত জানতে চাইবো।
দেখো শ্রাবন্তী, একবারই তাই যে আর হাতে গোনা মাত্র আর কয়েকটি দিন, তারপরেই বছর ঘুরলেই রয়েছে রাজ্যে 26-এর বিধানসভা নির্বাচন। ঠিক তার আগেই যেন বীরভূম জেলায় ফের একবার অস্বস্তিতে পড়ল তৃণমূল কংগ্রেস। ঠিক কেন অস্বস্তিতে পড়লো, যেমনটা তোমাকে প্রথমেই জানিয়ে রাখি যে যেখানে দেখা যাচ্ছে সিপিএম, বিজেপি সহ অন্যান্য রাজনৈতিক দল ছেড়ে তৃণমূলে যোগদান করছে, ঠিক তারই মাঝেই কিন্তু এবার তৃণমূল ছেড়ে isf এ যোগদান করলো ইলামবাজারের শতাধিক তৃণমূলের নেতা কর্মীরা। তারা গতকাল বোলপুরের যিনি isf এর যিনি নেতা রয়েছেন, সেই ওই isf এর নেতার হাত ধরেই কিন্তু isf এ যোগদান করেন শতাধিক তৃণমূলের নেতা কর্মীরা। তবে তারা কেন এই যোগদান করছেন, তারা যেমনটা অভিযোগ করেছেন যে এতদিন তৃণমূল কংগ্রেসের থেকে কোনো ধরনের উন্নয়নমূলক কাজ করা যায়নি বা সেখানে কোনো রকম কিছু কাজ করা যাচ্ছে না বলেই কিন্তু।
শুভদীপ, তোমায় একটু থামাবো, যোগদানকারী কি বলছেন শুনবো।
হঠাৎ এই কারণে দেখেন, আমরা দীর্ঘদিন ধরে TMC করছি, আজ যা পজিশন আমরা দেখতে পাচ্ছি, আবাদকালীন আমাদের মুসলিম সমাজের জন্য প্রচণ্ড ক্ষতিগ্রস্ত করেছে সেই সরকার। আমরা সেই কিছুটা বিরতির জন্য আমরা ছেড়ে isf কে যোগদান করেছি।
আবারও ফিরবো আমাদের প্রতিনিধি শুভদীপের কাছে। শুভদীপ, তুমি যেমনটা জানাচ্ছিলে।
হ্যাঁ দেখো, যেমনটা তারা অভিযোগ করছিল যে তৃণমূল কংগ্রেসের থেকে উন্নয়নমূলক কাজ করা যাচ্ছে না বলেই তারা কিন্তু isf এ যোগদান করেছে। তবে খুব স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের যে ভাঙন, সেই ভাঙন কিন্তু আরো একবার কিন্তু প্রকাশ্যে এলো বীরভূম জেলায়। তবে সম্প্রতি দেখো যে সমস্ত ঘটনা কিন্তু দেখা যাচ্ছে বীরভূম জেলায়, যে একের পর এক তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্বের মাঝেই কিন্তু এবার কিন্তু তৃণমূল কংগ্রেসের বড়সড় কিন্তু ভাঙন কিন্তু আবারও সামনে এলো বিধানসভা নির্বাচনের আগে।
ধন্যবাদ শুভদীপ। সামনেই বিধানসভা নির্বাচন আর সেই আবহে তৃণমূলের কর্মী সমর্থকরা যোগদান করলো isf এ। বীরভূমের ইলামবাজারে ব্লক তৃণমূল কংগ্রেসের শতাধিক তৃণমূল কর্মী যোগদান করলো isf এ। আর এই যোগদানের ফলে বিধানসভা নির্বাচনের আগে বাড়তি অক্সিজেন পেল কি isf? আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.